আমার নাম সাইদুল, সিলেট হবিগঞ্জ জেলা থেকে যেই গল্পটি শেয়ার করতে যাচ্ছি, এই গল্পের ধর্ষককারী আমি নিজেও একজন। আমি জানি না ভয়ঙ্কর আত্মার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবো কিনা। যাই হোক, ঘটনায় ফিরে যাই। আমরা চার বন্ধু, শফিক, তুহিন, কমল এবং আমি সাইদুল। গত এক বছর আগে আমাদের গ্রামে ঘুরতে আসা একটি মেয়ে, মেয়েটির নাম ছিল ফারহানা, বয়স হবে পনেরো বছর। আমরা চার বন্ধু চার দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। তখনই মেয়েটি আমাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন হঠাৎ শফিক বলে ওঠে, মেয়েটিকে শফিকের অনেক ভালো লেগেছে। প্রথম দেখাতেই নাকি মেয়েটির প্রেমে পড়ে গেছে। তারপর খোঁজ খবর নিতে লাগলাম মেয়েটি কোথায় বেড়াতে এসেছে। মেয়েটি মূলত করিম চাচার বাড়িতে বেড়াতে এসেছে। মেয়েটি করিম চাচার বোনের মেয়ে, করিম চাচার ভাগ্নি। আমরা তিন বন্ধু মিলে শফিককে হেল্প করতে লাগলাম কিভাবে মেয়েটিকে পটানো যায়। শফিক মেয়েটির জন্য দিন দিন পাগলের মতো হয়ে যাচ্ছিল, কিন্তু সাহস হচ্ছিল না মেয়েটিকে প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য। বেশ কিছুদিন পর মেয়েটি পুকুর পাড়ে গোসল করতে যাচ্ছিল। তখন আমরা চার বন্ধু মিলে মেয়েটির পিছু নিতে লাগলাম। শফিককে পিছন থেকে ঠেলছিলাম মেয়েটার সাথে কথা বলার জন্য। শফিক তখন ভয়ে ভয়ে বলছিল, আমি পারবো না, তোরা একটু বলে দে। তখন আমি সাহস করে মেয়েটার সামনে যাই, মেয়েটাকে সালাম দিয়ে নাম জিজ্ঞাসা করলাম। মেয়েটা উত্তরে বলল, আমার নাম ফারহানা, এবং আরো জানালো করিম সাহেব আমার মামা। তারপর আর কিছু বলার সাহস হলো না। আমরা ওখান থেকে চলে আসি। দুদিন পর বিকেল বেলা ফারহানা সবুজ মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। তখন শফিক সাহস করে মেয়েটার সামনে যায়। শফিক মেয়েটাকে প্রস্তাব দেয়, ফারহানা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে এক নজর দেখাতেই আমি তোমার প্রেমে পড়ে গেছি। ফারহানা এই কথা শুনে কিছু না বলে চলে গেল এবং যাওয়ার সময় বলে গেল, আমাকে বিরক্ত করবেন না, আরেকবার বিরক্ত করলে আমি আমার মামাকে বলে দেব। এই উত্তর শুনে আমরা ভয় পেয়ে গেলাম, কিন্তু শফিকের মনে ছিল অন্যরকম কিছু। শফিক যেন এই কথা শুনে আরো সাহস পেয়ে গেল। তার পরদিন সন্ধ্যাবেলা ফারহানা রাস্তার ধারে দাঁড়িয়েছিল। ঠিক তখনই আমরা চার বন্ধু ওই রাস্তার ধারেই হেঁটে চার দোকানে যাচ্ছিলাম। আমরা কিছু বুঝে ওঠার আগেই শফিক ফারহানার কাছে গিয়ে ফারহানার হাত ধরে বলে বসলো, আমাকে যদি ভালো না বাসিস তাহলে তোর রক্ষে নেই, আমাকে তুই চিনিস না, আমি যা চেয়েছি তাই পেয়েছি। ফারহানা রাগের বশে শফিকের গালে চর বসিয়ে দেয়। শফিক রেগে গিয়ে ফারহানাকে জড়িয়ে ধরে। তখন ফারহানা জোরে চিৎকার করতে লাগে। চিৎকার শুনে ফারহানার মামা করিম সাহেব বাড়ি থেকে বেরিয়ে আসেন। করিম সাহেব শফিককে একটি লাঠি দিয়ে পিটিয়ে ফারহানাকে নিয়ে বাসায় চলে যান। আমরা তিন বন্ধু শুধু চেয়ে চেয়ে দেখছিলাম, কিছুই করার ছিল না। তখন আমরা তিন বন্ধু ভাবতে লাগলাম শফিক এই কাজটা কেমন করে করলো? এই কাজটা শফিকের ঠিক হয়নি। যাই হোক, যার যার মতো তখন বাসায় চলে যাই আমরা। পরদিন সকালবেলা আমার বাসায় গ্রামের মেম্বার আসেন এবং আমার বাবা মাকে বলে যান, তোমার ছেলের নামে বিচার আছে, বিকেলে করিম সাহেবের বাড়ির সামনে তোমার ছেলেকে নিয়ে এসো। তখন আমি ভয়ে বাকি তিনজনের কাছে ছুটে যাই। তাদের কাছে শুনতে পেলাম তাদের বাবা মার কাছেও মেম্বার সাহেব এসে বিচারের জন্য বলে গেছেন। তারপর শফিক বলে উঠল, তোরা চিন্তা করিস না, আমার উপর ভরসা রাখ, কিছুই হবে না। বিচার অনুষ্ঠিত হলো, আমরা বিচারে উপস্থিত ছিলাম। ফারহানা সবকিছু খুলে বলল। তখন আমি ভেবেছিলাম আমরা তিনজন কোনো অপরাধ করিনি, আমাদের কোনো বিচার হবে না, সবকিছু শফিক করেছে, তাই শফিকের বিচার হবে। কিন্তু আমার ভাবাটা ছিল ভুল। বিচারে শফিকের হাতে রশি দিয়ে বাঁধা হয়, সাথে সাথে আমাদের তিনজনের হাত রশি দিয়ে বাঁধা হয়। গ্রামের বিচারের রায় অনুযায়ী ফারহানা আমাদেরকে জুতোপিটা করবে। আমি তখন লজ্জায় মাথা নিচু করে বসে আছি আর ভাবছি কি থেকে কি হয়ে গেল। তখন সত্যি সত্যি ফারহানা জুতা হাতে নিয়ে এসে আমাদের ইচ্ছে মতো জুতো পেটা করলো। রাগে লজ্জায় আমরা তখন প্রতিশোধ পরায়ণ হয়ে উঠলাম। তারপর থেকেই আমি ওই তিনজনের সাথে মেলামেশা কম করতাম। দুদিন পর রাত তখন দশটা বাজে। হঠাৎ আমার ঘরের দরজায় টোকা দেয় শফিক। শফিক বলল, একটু বাইরে আয়, তোর সাথে কথা আছে। বাইরে গিয়ে আমরা চারজন একত্রিত হলাম। তখন শফিক বলে উঠল, প্রতিশোধ নিতে হবে, ওই অপমানের প্রতিশোধ না নিলে আমরা গ্রামে মুখ দেখাতে পারবো না। তখন শফিককে জিজ্ঞাসা করলাম, কি করবি? শফিক বলল, ফারহানাকে সুযোগ বুঝে উঠিয়ে নিয়ে জুতো পেটা করব। কেন যেন আমার মন সায় দিচ্ছিল না তাদের কথায়। তার পরদিন রাতে আমরা সুযোগের অপেক্ষায় ছিলাম কখন ফারহানা বের হবে। হঠাৎই করিম চাচার ঘরের দরজার আওয়াজ আমাদের কানে ভেসে উঠল। কেউ একজন মোবাইলে টর্চ লাইট হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসছে। তখন স্পষ্ট দেখতে পেলাম ফারহানা ওয়াশরুমের দিকে যাচ্ছে। ঠিক তখনই শফিক, তুহিন এবং কমল তিনজন দৌড়ে গিয়ে ফারহানার মুখ চেপে ধরে বাড়ির পাশে একটা ছোট জঙ্গলের মতো ছিল, সেখানে নিয়ে গেছে। আমি শুধু ভয়ে ভয়ে অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে আছি, কিন্তু আমি তাদের সাথে ছিলাম, এটাই ছিল আমার সবচেয়ে বড় অপরাধ। তারপর ফারহানার মুখ চেপে ধরে তারা তিনজন জুতা দিয়ে পেটাতে লাগলো। ঠিক তখনই ফারহানা শফিকের তলপেটে একটা লাথি মারলো। শফিক মাথা গরম করে ফারহানাকে জোর করে মাটিতে শুইয়ে দিল। আমি তাদের অনেক অনুনয় বিনয় করতে লাগলাম, এই কাজটা করিস না, তোরা এটা ভালো করছিস না। কিন্তু কে শোনে কার কথা। আমাকে জোরে ধাক্কা দিয়ে তারা তিনজন মিলে মেয়েটাকে ধর্ষণ করে। ফারহানা ধর্ষণের শিকার হওয়ার পর তারা তিনজন বলতে লাগলো, এখন যদি ফারহানা ঘরে ফিরে যায় আমাদের রক্ষে নেই, ফারহানাকে মেরে ফেলতে হবে। ফারহানা তখন হাত জোর করে অনুরোধ করতে লাগলো, বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে মেরো না। তখন আমি তাদের সামনে গিয়ে বলতে লাগলাম, মেয়েটাকে ছেড়ে দে, তা না হলে আমি চিৎকার করে লোক জড়ো করব। তখন আমাকে তারা ভয় দেখাতে লাগলো, তুইও তো আমাদের সাথেই ছিলি। আমি তখন ভয়ে চুপ হয়ে গেলাম। তখন তারা ফারহানাকে গলা চেপে হত্যা করে অনেক দূরে ফেলে দিয়ে আসে। তারপর থেকে কিছুদিন আমি ঘর থেকে বের হইনি। হঠাৎই মা বলে উঠল, শফিকের লাশ জঙ্গলে মৃত অবস্থায় পাওয়া গেছে। এই কথা শুনে আমি ভয়ে আতঙ্কিত হয়ে গেলাম। তারপর লোকেরা বলা বলি করছিল রাতে একটা মেয়ে নাকি ঘোরাঘুরি করে, মেয়েটা দেখতে খুবই অদ্ভুত। তার কিছুদিন পর লোক মুখে শুনতে পেলাম শফিককে যেভাবে মেরেছে তুহিনকেও সেভাবে মেরে ফেলে রেখেছে কেউ একজন সেই জঙ্গলে। তখনই মনে মনে ভাবতে লাগলাম, কি হচ্ছে এসব, কেনই বা হচ্ছে। রাতে হঠাৎ করেই আমার ঘুম ভাঙে। কেউ একজন আমাকে বলছে, তোদের কারো রক্ষে নেই, সবাইকে মেরে ফেলবো আমি, আমাকে তোরা বাঁচতে দিসনি। বাইরে তাকিয়ে দেখলাম কেউ নেই। তার পরদিন সকালে খবর এলো কমলকে কারা যেন মেরে ওই জঙ্গলের মাঝেই রেখে দিয়েছে। যেমন করে মেরেছিল শফিক এবং তুহিনকে, কমলকেও সেভাবেই মেরে রেখেছে। তাদের তিনজনকেই গলা চিপে হত্যা করা হয়েছে। তখন আর কিছুই বুঝতে বাকি রইল না। আমি ভয়ে তখন অস্থির, ভাবতে লাগলাম আমার অবস্থাও কি তাহলে এমনই হবে। কিছুদিন পর আমি এক আত্মীয়র বাড়ি থেকে রাতে বাড়ি ফিরছিলাম। হঠাৎ দূরে দেখতে পেলাম লাল আলোর মতো কি যেন একটা আমার সামনে ভেসে আসছে। তখন আমি ভয়ে ভয়ে ধীরে ধীরে পা বাড়াতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম সাদা কাপড় পরিহিত একটি মেয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। চোখ দুটি লাল, মুখ থেকে রক্ত বের হচ্ছে। আমি কিছু বলে ওঠার আগেই কর্কশ কণ্ঠে বলে উঠল, আমাকে চিনতে পেরেছিস? আমি ফারহানা, আমাকে তোরা মেরেছিলি। একে একে তোর তিন বন্ধুকে আমি মেরেছি, এখন তোর পালা। আমি কাঁদতে কাঁদতে বলে উঠলাম, আমার কি দোষ ছিল? আমি তো তোমাকে মারিনি। এই কথা বলতে না বলতেই আমার গলায় কেউ একজন চেপে ধরল। আমি চিৎকার করতে পারছিলাম না, মনে হচ্ছে আমার দম বন্ধ হয়ে আসছে। ঠিক তখনই একটা পায়ের শব্দ আমার কানে এলো। তখনই আল্লাহর রহমতে আমি মুক্ত হয়ে গেলাম। আমি দৌড়ে বাসায় চলে এলাম। তারপর শেষ রাতে কেউ এসে আমাকে বলে গেল, আমাকে সে ছাড়বে না, আমাকে মারবে। তারপর থেকে এক বছর হয়ে গেল, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আর কিছুই হয়নি। তবে প্রায় রাতেই ওই কণ্ঠটা এখনো ভেসে ওঠে আমার কানে। জানি না কতদিন বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।